বীরভূমের দিকেই চোখ রাখতে হচ্ছে, কারণ কেষ্ট মণ্ডলের বিপত্তারণ বিজেপি নেতা অনুব্রত মণ্ডলের হয়ে মামলা লড়ছেন বিপত্তারণ ভট্টাচার্য। বীরভূমের পদ্ম নেতা এই বিপত্তারণ ভট্টাচার্য, যিনি অনুব্রত মণ্ডলের হয়ে মামলা লড়ছেন। কেষ্টদার সঙ্গে চক্রান্ত হয়েছে, সাংবাদিকদের সামনে এই কথা বলেছিলেন বিপত্তারণ ভট্টাচার্য। তাই কেষ্টর বিপত্তারণ এখন বিজেপি নেতা বিপত্তারণ ভট্টাচার্য, তিনি বীরভূমের বিজেপি নেতা, পদ্ম নেতা, তিনি তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডলের হয়ে মামলা লড়ছেন। স্বাভাবিকভাবে এই ঘটনায় রাজনৈতিক মহলে তোলপাড়। গত 1 তারিখে বিপত্তারণ মণ্ডলের বক্তব্য আপনাদের শোনাবো। বিপত্তারণ ভট্টাচার্য গত 1 তারিখ তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো।
কোনো কারণ দেখানো নয়, যেটা সত্য ঘটনা, যেটা সেটা সত্য ঘটনা। অসুস্থ পক্ষে কোনো সাবজুডিস ম্যাটার কোনো কথা বলবো না। আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করবো। যে চক্রান্তের শিকার সেটা কেষ্টদার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, এটা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন।
সরাসরি বীরভূমের দিকে নজর রাখবো। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রসেনজিৎ, অনুব্রত মণ্ডলের হয়ে মামলা লড়ছেন বিপত্তারণ ভট্টাচার্য, যার পরিচয় তিনি বীরভূমের পদ্ম নেতা। বীরভূমে এই অনুব্রত মণ্ডলকে কেন্দ্র করে একের পর এক রাজনৈতিক প্লট পরিবর্তন।
দেখো, একেবারেই তাই। এবং বলা যেতে পারে যে বিজেপি নেতা হচ্ছে তৃণমূলের অনুব্রত মণ্ডলের এই মামলা। এবং আমার সাথে এই মুহূর্তে তোমাকে প্রথমেই বলি, আমার সাথে রয়েছে বিজেপি নেতা অনুপম হাজরা। আমি তার কাছেই এই প্রশ্নটা রাখবো যে তৃণমূলের অনুব্রত মণ্ডলের উকিল বিপদ তারণ, তিনি বিজেপি করেন। একবার একটু কথা বলি অনুপম দা, তৃণমূলের অনুব্রত মণ্ডল, তার মামলা লড়ছেন কে? প্রথম কথা তার নাম বিপদ তারণ, আবার তারপরে আবার সে বিজেপির সক্রিয় কর্মী, কি বলবেন এই বিষয়ে?
কিছু বলার নেই এই ব্যাপারে, কারণ ব্যাপারটা হচ্ছে যিনি কেস লড়ছেন তাকে জিজ্ঞেস করলে ভালো হয়। কারণ বোলপুরের স্থানীয় যারা বিজেপির সদস্য রয়েছেন তারাও কেউ কেউ আমাকে প্রশ্ন করেছেন, একটু মানে বিস্ময় প্রকাশ করেছেন যে বিপদদা তো আমাদের অ্যাক্টিভ কর্মী বা আমাদের অ্যাক্টিভ সদস্য, বিজেপির অ্যাক্টিভ সদস্য, এবারে সেখানে উনি কেন কেস লড়তে গেলেন, মোটা টাকার অফারে নাকি অন্য কোনো গল্প, সেটা উনি বলতে পারবেন। কিন্তু আপাত দৃষ্টিতে মানে বেশ আশ্চর্য লেগেছে আর কি। নাম বিপত্তারণ, বিপদ তাড়াতে গেছেন, কিন্তু অনুব্রত মণ্ডলের বিপদ তাড়াবার কি দরকার ছিল বিজেপির অ্যাক্টিভ সদস্য হয়ে, সেটা উনি বলতে পারবেন।
সবথেকে বড় বিষয়, মানুষ তো প্রশ্ন করবে আপনাদেরকে, যদি আপনার যারা সমর্থক, যারা মানুষ, যারা শুনেছে এই অডিও, তারা তো প্রশ্ন করবে, তাদের প্রশ্নের উত্তর কি দেবেন?
দেখুন, এই প্রশ্নের কোনো উত্তর হয় না, কারণ এনাকে নিয়ে আমি ফোন পেয়েছি, মানে যেদিন থেকে উনি মামলাটা উনি মিডিয়ার সামনে এসছেন, বক্তব্য দিয়েছেন, অনেকেই এই ব্যাপারে প্রশ্ন করছে, দাদা তাহলে ব্যাপারটা কি হলো, মানে আমরা মার খেয়ে মরছি, আর একদিকে একটা শ্রেণী মানে ওখানে নিজের প্রফেশনের জন্য হোক বা সেটা আর্থিক কোনো লেনদেনের জন্যই হোক, মানে উনি কেস লড়ছেন, উনি মামলাটা নিয়েছেন। তো মানে এই কথার কোনো উত্তর নেই আমার কাছে, সত্যি কথা। উনি এটা যিনি কেস লড়ছেন তিনি বলতে পারবেন, কারণ বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যে উনি এখনও অবধি বিজেপির অ্যাক্টিভ সদস্য, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে সেখানে অনেকে আবার ওনার ওই বিজেপির মিটিং অ্যাটেন্ড করার ভিডিও দেখাচ্ছেন। তো সব মিলিয়ে মিশিয়ে এর উত্তর কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, আমার কাছে উত্তর নেই। জি,
সব থেকে বড় বিষয়, বাম কংগ্রেস বিরোধীরা যে অভিযোগ করে যে তৃণমূল বিজেপি এক, তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে এই তথ্য কি সামনে আসছে না? তারা তো এখন অভিযোগ করছে এটাই।
এখন আপনার প্রশ্ন কোনো উত্তর দিতে পারছি না, কারণ ব্যাপারটা হচ্ছে যে এখন ওই মুকুল রায়ের কথা মনে পড়ে যাচ্ছে যে যিনি বিজেপি তিনি বিজেপি মানেই তৃণমূল, তৃণমূল মানেই বিজেপি। এই ঘটনাতে বিশেষ করে যখন বিজেপির অ্যাক্টিভ সদস্য অনুব্রত মণ্ডল হয়ে কেস লড়ছে, তো মুকুল রায়ের সেই বাণী অনেককে মনে করিয়ে দিচ্ছে। তো এটা ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয় যিনি কেসটা লড়ছেন, কারণ এটা খুব অবাক করা ব্যাপার আর কি ব্যাপারটা।
দলের উচ্চ নেতৃত্বকে জানাবেন বিপত্তারণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবেন?
দেখুন, সেটার জন্য রাজ্যের যারা রয়েছেন, রাজ্যের যারা মানে বিজেপির যারা লিডার রয়েছেন, তারা এটা তাদের ব্যাপার, তারা সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, কারণ ব্যাপারটা হচ্ছে যে প্রোটোকল অনুসারে রাজ্যের কোনো সদস্য তিনি যদি এরকম মানে তার যদি আচরণ বা তার যদি অ্যাক্টিভিটি এরকম হয়, সেক্ষেত্রে বিজেপির সংবিধান অনুসারে যিনি প্রথম কথা হচ্ছে জেলা সভাপতি রয়েছেন, তিনি দেখবেন, তিনি হ্যান্ডেল না করতে পারলে রাজ্য সভাপতিকে জানাবেন। তো ফলে সেটা রাজ্যের সংগঠনে যারা রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন।
আপনার কি মনে হয়, মানে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে এসে বিজেপির রাজ্য নেতৃত্ব যারা রয়েছেন তাদের কি এর উত্তর দেওয়া উচিত নয়?
একটা ক্লারিফিকেশন করা উচিত আমার মনে হয়। কারণ কি হয়, ধরুন যারা ডেডিকেটেডলি বিজেপিটা করেন, যারা প্রত্যেক দিন লাইফ থ্রেটের মধ্যে রয়েছেন, যারা মার খাচ্ছেন, তো তাদের মনে একটা কোয়েশ্চেন উঠছে না যে তাহলে আমরা কার জন্য লড়ছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একবার জিজ্ঞেস করা উচিত ওনাকে, যে এক হতে পারে যে হ্যাঁ সদস্যতা ছেড়ে দিয়ে উনি লড়লেন, ঠিক আছে, আলাদা ব্যাপার। কিন্তু এই যে পরিস্থিতি, তাতে কি হচ্ছে, কর্মীদের কাছে একটা অন্যরকম বার্তা পৌঁছাবে যে আমাদেরই একজন অ্যাক্টিভ মেম্বার উনি অনুব্রত মণ্ডলের হয়ে বিপদ তাড়াচ্ছেন। তো ফলে ব্যাপারটা একটু অন্যরকম ডাইসি।
একেবারেই তুমি শুনলে যে অনুপম হাজরার কিন্তু বক্তব্যটা খুব স্পষ্ট। তিনি বলছেন যে রাজ্য নেতৃত্ব বলা উচিত, পাশাপাশি কর্মীদের মধ্যে প্রশ্ন উঠছে, কর্মীদের প্রশ্নের উত্তর দেওয়াটাও অত্যন্ত প্রয়োজন, কারণ তারা তাকেও যেমন প্রশ্ন করছেন, বিজেপির অন্যান্য নেতৃত্বকেও।
একেবারে প্রসেনজিৎ, বোঝাই যাচ্ছে এবং এই মুহূর্তে বিজেপিও এই বিষয়ে সঠিকভাবে কি বলবে ভেবে পাচ্ছে না, তারাও আশ্চর্য। ধন্যবাদ তোমায় প্রসেনজিৎ মালাকার, আমাদের প্রতিনিধি সরাসরি বীরভূম থেকে আমাদের সঙ্গে ছিলেন। অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেস নেতা, তার হয়ে মামলা লড়ছেন বিজেপি নেতা বিপত্তারণ ভট্টাচার্য এবং স্বাভাবিকভাবে এই ঘটনায় রীতিমতো আশ্চর্য হয়ে গিয়েছে রাজ্য বিজেপিও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপত্তারণ ভট্টাচার্য কি বলেছিলেন কয়েকদিন আগেই শোনাবো আপনাদের।
কোনো কারণ দেখানো নয়, যেটা সত্য ঘটনা, যেটা এটা সত্য ঘটনা, অসুস্থ পক্ষে কোনো সাবজুডিস ম্যাটার কোনো কথা বলবো না। আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করবো। যে চক্রান্তের শিকার সেটা কেষ্টদার বিরুদ্ধে চক্রান্তে করা হয়েছে, এটা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.